আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মোবারক। আজকে কিন্তু প্রায় তিন রোজা হয়ে যাচ্ছে। তো আমি এর মধ্যে এত ব্যস্ত ছিলাম যে আপনাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আমার এগুলি আগের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি সবার জন্য দোয়া করি যে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক, পরিবার নিয়ে রমজানটা সুন্দরভাবে পালন করুক। কারণ প্রিয় মানুষ প্রিয়জনের সাথে কিন্তু একসাথে ইফতারি খেতে, সেহরি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি তো পুরাই একটা সেরা কাজ করে ফেলেছি। তো মাশাআল্লাহ, এটা ছিল আমাদের রোজার টুকিটাকি বাজার। আসলে আমাদের কিন্তু সবসময় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু সবসময় আনা হয়। তো কিছু আইটেমগুলি কিন্তু এগুলি কিন্তু সবসময় লাগে না, এই রমজান আসলেই কিন্তু লাগে, মানে রোজা আসলে কিন্তু লাগে। তো এই আর কি। তো আমি তো রোজার বাজারগুলি আপনাদের সাথে শেয়ার করতে যেয়ে আমি খুব নাজেহাল অবস্থার মধ্যে পড়ে গেছি। আমি ছোলা আর চাল কিন্তু একসাথে করে ফেলেছি। আসলে প্যাকেটগুলি খুবই ছিল, মানে কি বলবো, একদমই মনে করেন একটু আমার কাছে মনে হয়েছে যে একদমই পাতলা ছিল। কারণ যদি কাগজের ব্যাগ যদি ভারী হয় তাহলে কোনো সমস্যা হয় না, একটু পাতলা থাকলে কিন্তু সমস্যা হয়। তো আমার যেটা হয়েছে কোনো সমস্যা নাই, চাল আর ছোলা কিন্তু মিনিটের মধ্যে কিন্তু দুই দিক করা যাবে। তো যাই হোক, রুকায়ার খাবারগুলি রুকায়াকে দিয়ে দিচ্ছি। আমার তো খুব ভালো লাগতেছে রোজা রেখে আপনাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে পারতেছি। তো রুকায়াকে দিলাম ওর চকলেট আর গাড়িটা দিয়ে দিলাম। আজকের বেশিরভাগ বাজারই কিন্তু আমাদের রোজা উপলক্ষে। আমি কিন্তু ভিডিওটা আগে ছাড়ারই ইচ্ছা ছিল কিন্তু পারি নাই ব্যস্ততার কারণে, তো এখন ছাড়তেছি। তো ওইখানে ছিল ছোলা, আর এখানে যেটা না হলে না ছোলা, এরপরে খেসারির ডাল, এগুলি তো আমাদের এই এক মাস খুব ভালোভাবে কিন্তু এটা আমাদের লাগবে, কারণ আমরা পছন্দ করি ছোলা, এরপরে পেঁয়াজু খেতে অনেক বেশি পছন্দ করি ইফতারিতে। তো সেই জন্য এখানে মুসুরির ডাল এনেছে। তো আমি আপনাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আমাদের রোজার বাজারটা। মুসুরির ডাল, খেসারির ডাল, ছোলা ছিল, এরপরে এখানে ছিল আটা ছিল, গুঁড়া সাবান ছিল, ভিমবার ছিল, চাল ছিল, মানে চালটা খেয়ে দেখতে হবে চালটা কেমন, যদি ভালো হয় তাহলে বেশি করে আনবে। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে চালটা, কারণ অনেক সময় কিন্তু চাল দেখেও বোঝা যায় যে ভাতটা কেমন হবে। তো আমার কাছে ওরকমেরই মনে হচ্ছে। তো কার কেমন রোজা কাটতেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের ভালো থাকাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়াও দেখাচ্ছে, ছোলাগুলি অনেক ফ্রেশ ছিল, চাল ছোলা, এরপরে আপনার খেসারি ডাল, মুসুরির ডাল, এগুলো অনেক ফ্রেশ ছিল। অনেক সময় আহ বড় মুদি দোকান থেকে আনলে কি হয়, একটু মনে করেন সমস্যা দেখা যায়, কিন্তু এটা খুবই ফ্রেশ ছিল যেখান থেকে আনা হয়েছে, স্বপ্নের থেকে আনা হয়েছে। তো আমি চলে আসলাম ভাজাভাজি করতে। বাজার তো দেখালাম, বাজার দেখাইছি আগে, আর এখন তো রোজা, ভিডিওটা করেছিলাম কিন্তু রোজার আগে, আর এখন আপনাদের সাথে ভিডিওটা করতেছি রোজা রেখে ইফতারির খাবারটা বানাচ্ছি। তো আমি এখানে আলুর চপ আমি বানিয়ে কিন্তু সবসময় রেখে দিই, আমি কিন্তু কম বেশি দেখাইছি, এবার সেভাবে দেখাইতে পারি না, কারণ ছোট বাচ্চা আছে, ওকে অনেক সময় দিতে হয়। আগে কিছু বুঝতো না, এখন কিন্তু এটা ধরে ওইটা ধরে ওইটা নেয়, মানে ওর পিছনেই দুজন লাগে, তো এই জন্য সেভাবে কিছু দেখাইতে পারি না। তো মাশাআল্লাহ আমাদের আজকের ইফতারি মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। আর রুকায়াকে দেখিয়ে দিলাম, ও তো আমাদের সাথে ইফতারি করতে পেরে অনেক বেশি খুশি, আর ওকে দেখে আমরাও খুশি। ও সব জায়গা থেকে একটু একটু নিয়ে নিয়ে খায়, ওর একটু ঝাল লেগেছে, কারণ সব জায়গা থেকে একটু একটু নিয়ে খাওয়ার চেষ্টা করে। তো আজকে সব ভালোর মধ্যে মনটা একটু খারাপ। আজকে আপনাদের ভাইয়া প্রথম রোজা, প্রথম ইফতারিটা আমাদের সাথে করতে পারবে না, ওনার একটু কাজের চাপ বেড়ে গেছে, আজকে ইফতারিতে থাকবে না, ইনশাল্লাহ রেগুলারই হয়ে যাবে। তো এটা ছিল তরমুজ। তরমুজটা আমরা আগেও দুইটা খেয়েছি, অনেক মিষ্টি আর অনেক সুন্দর লাল। জানি না এটা কেমন হবে, এটা খেয়ে দেখবো, আপনাদের সামনে কাটতেছি, খাবো, দেখবো কেমন। আজকে তরমুজটা দুইটা আমরা খেয়েছিলাম, অনেক বেশি মিষ্টি ছিল, ভালো ছিল। সবসময় কিন্তু এরকমের ভালো হয় না তরমুজ, কিন্তু দুইটা যে খেয়েছি ওইগুলি ভালো মাশাআল্লাহ, অত লাল না হলেও ভালোই। এখন খেয়ে দেখবো মিষ্টিটা কেমন, মিষ্টি হলেই কিন্তু হয়ে যাবে, কারণ কালারে কিছু ওরকমের সমস্যা নাই। এটা একটু হালকা লাল হয়েছে, একটু গোলাপি আর কি।
তো রুকায়া তো তরমুজ খেতে খুব পছন্দ করে, তো বিসমিল্লাহ করে খাবো। মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল, যেরকম দেখতে লেগেছে মনে হয় নাই যে এত মিষ্টি হবে। মাশাআল্লাহ কড়া মিষ্টি, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, আমি তো আমার ইফতারিটা আপনাদের সাথে শেয়ার করেছি, আর আমি যে ভালো আছি সুস্থ আছি সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই।